ওয়ানডে টেস্ট দলের টিম ম্যানেজমেন্টের কাছে যিনি অটোমেটিক চয়েস, সেই মেহেদী হাসান মিরাজ জিম্বাবুয়ের বিপক্ষে টি-টোয়েন্টি সিরিজের আগে 17 জনের প্রস্তুতি ক্যাম্পেই জায়গা পায়নি। শুধু এবারই নয়, গত ডিসেম্বরে নিউজিল্যান্ড সফরেও টি-টোয়েন্টি দল থেকে বাদ পড়েছিলেন মিরাজ। অথচ সেই সিরিজের আগে তিনি ছিলেন টি-টোয়েন্টি দলের সহ অধিনায়ক। মিরাজের পরে আন্তর্জাতিক ক্রিকেটে আসা শেখ Mehidy Hasan 20 ওভারে ক্রিকেট দলের নিয়মিত মুখ হয়ে উঠেছেন। পাওয়ার প্লেতে কিংবা ইনিংসের মাঝে তার কার্যকরী অফ স্পিন আর যে কোনো পজিশনে ঝড় তোলার সহজাত বৈশিষ্ট্যের কারণে আন্তর্জাতিক টি-টোয়েন্টিতে ধারাবাহিক হতে সহায়তা করেছে শেখ মাহাদিকে। বাংলাদেশ দলে এখন পেয়ে গেছে লেগ স্পিনার রিশাদ হাসানকেও। তিনি ব্যাটিং অর্ডারে নিচের দিকে তুলতে পারেন ঝড়, আর অভিজ্ঞ সাকিব আল হাসান তো আছেনই। দলে এত স্পিন অলরাউন্ডার সতীর্থদের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতায় হয়তো মিরাজ একটু বেশ পিছিয়েই পড়েছেন। জিম্বাবুয়ে সিরিজেই শুধু নয়, বাস্তবতা বলছে মিরাজের সামনে টি-টোয়েন্টি বিশ্বকাপের দরজাও বন্ধ হয়ে গেছে। টেস্ট আর 50 ওভারের ক্রিকেটে জাতীয় দলে অপরিহার্য মিরাজ কেন 20 ওভারে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারলেন না? এখানে অবশ্য মিরাজ নিজের দায় দেখছেন না, উল্টো যুক্তি দেখিয়ে তিনি বলেছেন, চ্যালেঞ্জার পারফরমেন্স করা এক বিষয় নয়। টি-টোয়েন্টিতে আমি বাদ পড়ার আগেও পারফর্ম করেছি, পরিসংখ্যান দেখুন, বাদ পড়ার 5 ম্যাচ আগেও ম্যান অব the match হয়েছি 2023 সালের মার্চে ইংল্যান্ডের বিপক্ষে 4 উইকেট নিয়ে। আগামী 2 মাসে বাংলাদেশের ব্যস্ততা শুধু 20 ওভারের ক্রিকেটে। যেহেতু টি-টোয়েন্টিতে ব্যর্থ মিরাজ পেয়ে যাচ্ছেন লম্বা একটা বিরতি, তবে এই বিরতিটা দেখছেন ইতিবাচক দৃষ্টিতেই। আমার জন্য ভালো হয়েছে, ভালো একটা বিশ্রাম পেলাম, ওয়ানডে ও টেস্টের জন্য আরও ভালোভাবে তৈরি হতে পারবো। বাংলাদেশের পরের টেস্ট ওয়ানডে সিরিজ সেই আগস্ট সেপ্টেম্বরে। মে মাসের প্রথম সপ্তাহে ঢাকা প্রিমিয়ার লিগের ব্যস্ততা শেষ করে কিভাবে বিরতি কাজে লাগাতে চান প্রশ্ন করা হলে মিরাজ বলেন, ফিটনেস ও স্কিল নিয়ে কাজ করব, এরকম বিরতি না পেলে স্কিলের উন্নতি আনতে পারবো না। আলাপচারিতার শেষের আগে মিরাজ হাসি মুখে একটি কথা বলে রাখলেন, বেশি দিন আর নেই, আপনারাই News করবেন মিরাজ আবার ফিরেছে।